মাঝিহালিতে বিজেপিকে শূন্য হাতে তাড়ানোর লক্ষ্যে জোরদার প্রচারে মাঝিহালি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নরেশ চন্দ্র সিংহ। অভিনবভাবে তৃণমূল প্রার্থী নির্বাচনী প্রচারে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বাড়ি বাড়ি প্রচারে গিয়ে বয়স্কদের কাছে তৃণমূল প্রার্থী গোপাল লামার জন্য আশীর্বাদ চাইছেন মাঝিহালি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নরেশ চন্দ্র সিংহ। তিনি আজ অর্থাৎ বুধবার বৌদিগজ বুথের বিভিন্ন গ্রামে বাড়ি বাড়ি গিয়ে নির্বাচনী প্রচার সারেন। এদিন দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামাকে জোড়া ফুল চিহ্নে ভোট দেওয়ার বার্তা দিয়েছেন তিনি। উপপ্রধান নরেশচন্দ্র সিংহ এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, বৌদিগজ বুথে এই পর্যন্ত বিজেপি কোনো ঝান্ডাই লাগাতে পারেনি। মানুষ প্রতিবাদ করছে, মানুষ বিজেপি থেকে মুখ ফিরিয়েছে। বিপুল সংখ্যক ভোট লিড করবে এই বুথ।
আমি খুবই আনন্দিত যে আজ আমার বাড়িতে আমাদের উপপ্রধান এককালে নরেশ, নামই ধরেই বলি, আমাদের থেকে অনেক ছোট, ও আমার শিষ্যই ছিল ধরতে গেলে। তাকে আমি গড়িয়ে পিটিয়ে আমরা একসাথেই তৃণমূলে যোগ করি, অনেক দিন আগের কথা। কিন্তু নরেশ আমাদের বুথের জন্য অনেক কিছু করেছেন, নাই নাই করে এখনও পঞ্চাশ ষাটটা বৃদ্ধ ভাতা লোকের করে দিয়েছে, এই লক্ষ্মী ভাণ্ডারগুলো লোকের করে দিয়েছে। দিদি তাদের জন্য এক হাজার টাকা করে মাসে এবং যাদের শিডিউল কাস্ট আছে তাদের জন্য বারোশো টাকা দিচ্ছেন, এবং আমাদের জন্য যারা বিধবা বৃদ্ধ আছি তাদের জন্য প্রতি মাসে এক হাজার টাকা করে দিদি আমাদের দিচ্ছেন। তাই আমি এখানে দাঁড়িয়ে বলছি, দিদিকে দিদির হাত শক্ত করতে আমরা সবাই একত্রিত হয়ে এবং নরেশকে জেতাতে আমরা সবাই তৃণমূল প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় তৃণমূল, জয় হামিদুল।
না, যেটা উপপ্রধান আমার যে বর্তমান যেটা আছে এটা খারাপ না, কারণ আমরাও চিন্তাধারা করছি যে এই বুথের মধ্যে একটা আমার এটা গর্বের সহিত যে একটা প্রধান তৈরি হবে, উপপ্রধান হবে, সেটা আমরা জানি না। কিন্তু যাক, এটা এবারকার মতে আমরা বলছি যে বিজেপি আর তৃণমূল মানে বর্তমানে দুইটাই মানে চলছে, কিন্তু এই এই তৃণমূলটাই বর্তমানে আমি এইভাবে প্রচার করছি যে তৃণমূলের জন্য ভোট যেন ভালোভাবে দেওয়া হোক। বর্তমান যেটা আমরা পাচ্ছি, বৃদ্ধ ভাতা পাচ্ছি বলে ওরা বহুত বহুত সবাইটা সবাই তো টাকাই পাচ্ছে, তেমন বউলা বউগুলোরও টাকা পাচ্ছে, আর ইয়ে মানে যেগুলো বয়স্ক রয়েছে ওরাও টাকা পাচ্ছে।
লক্ষ্মী ভাণ্ডার, দিদির টাকা,
তবে এই যে এই হিসেবে পর আমাকে ভোটটা আমাকে এই মানে তৃণমূলের দেওয়াটা ভালো, আর তৃণমূলের দিব কো আমরা, এই হচ্ছে কথা, এই বুথে আমরা দিব।
দিদিকে শুনলেন। আসলে কাকুর আমি শিষ্য, আমরা একসাথে কংগ্রেস করতাম। কংগ্রেস যখন দেখি আমরা কংগ্রেস পার্টিটা শেষের দিক আর নেই, তারপরে আমরা তৃণমূলে এই কাকু দুইজনে বুঝিয়ে আমাকে বুঝিয়ে সুঝিয়ে তারপরে আমার দলে যোগদান করি। তো কাকুর মাথার উপরে আমার হাত আর রয়েছে। আমরা একত্রিতভাবে যেরকম কংগ্রেসটা করেছিলাম সেভাবে আমরা তৃণমূল কংগ্রেসটাও করছি মনোযোগ দিয়ে। আবারও আমরা কিভাবে এখানে একতরফাভাবে মানুষকে এগিয়ে নিয়ে যাব সেটাই আমাদের আশা।
এই প্রচেষ্টা কি বিরোধী শূন্য করার প্রচেষ্টা? আপনার যে প্রচেষ্টা চলছে।
সেটা ব্যাপার না, ওটা ব্যাপার হচ্ছে মানুষ। দেখো, মানুষ যে দিদির যে আমাদের উন্নয়ন, উন্নয়নটাকে সামনে রেখে আজকে বিরোধী শূন্য হয়ে গেছে। সব মানুষ এক জায়গায় রয়েছে। বিশেষ করে মাঝালি অঞ্চলের মধ্যে আমাদের বদিগঞ্জের বুথটা, এখানে একটা বিজেপির ঝান্ডাও কেউ লাগাতে পারেনি। তার কারণ মানুষ প্রতিবাদ করেছে, আমরা না, মানুষ। মানুষ দিদির সাথেই রয়েছে, হামিদুলের সাথেই রয়েছে, নাথুদার সাথেই রয়েছে।
ঠিক আছে।
আসলে এটা গর্বের সহিত বললো তাহে আমার তাহে হবে। কুড়ি বছর একটানা উনি সিপিএমের মেম্বার ছিলেন গ্রাম পঞ্চায়েতের। ওনার বুথ এটা ছিল না, ওনার বুথ ছিল নন্দকিশোর, চুয়াগাড়ির মানুষ ওনার সাথেই ছিল। কুড়ি বছর টানা ওকে মেম্বার করিয়েছিল। তার জন্য আমরা আজকে এই তাহের কাছে আসছি। যেহেতু রাজনীতি একসময় বীর, রাজনীতিবীর বলা চলে, বয়স অনেক বেশি, সত্তর পঁচাত্তর বছর বয়স। আমরাও চাই যে আমাদের যে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার জন্য আমরা আসছি তাদের কাছে যে আমরা বাড়ি বাড়ি যেহেতু আমরা ভোট প্রচারে আমাদের গোপাল নাম্বার হয়ে আসছি, তাই যেন আমাদের কিছু আশীর্বাদ করে। আমাদের বুথটাতে উনআশি নম্বর বদিগঞ্জের বুথ, আমরা বিপুল পরিমাণে ভোট যেন আমরা লিড দিয়ে আমাদের এমএলএ সাহেবের হাতে, আমাদের ব্লক প্রেসিডেন্ট নাথুদার হাতে যেন আমরা তুলে দিতে পারি, সেটা আমরা আশীর্বাদী। আপনারা দেখতেই পাচ্ছেন মানুষের উৎসাহ, মানুষের আশা আশঙ্কা খুব ভালো।
এভাবে কি আপনি বাড়ি বাড়ি প্রচারে যাচ্ছেন?
আমরা আজ থেকে শুরু করলাম, পঁচিশ তারিখ অবধি আমাদের এরকম মানুষের সাথে জনসংযোগ জনসংযোগ থাকবে। মানুষের সাথে আমরা যেরকম আজকে আমরা এগারোটা অবধি প্রত্যেকটা বাড়ি বাড়ি যাব, গোপালনামা হয়ে আমরা প্রচার বা মানুষকে বুঝাবো, দিদির যে উন্নয়ন সেটা বলবো খুলে। তারপরে আমাদের কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা করছি এক গ্রামে। লাস্টে প্রচার টচার করে ওখানে খাইয়ে দিয়ে তারপর নিজে নিজে আমরা বাড়ি যাব।